বল একটু টিপ পরিয়ে দিতে। ফোনটাও আনিনি গো। লাট্টু করেছে তুমি জানো, তখন মানে আসুনি না।
A few moments later.
Friends, welcome back to my channel Pinki dot Bhaskar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো খুব ভালো আছি। তো আজকে আমাদের এখানে বাড়িতে শীতলা পুজো হচ্ছে। তো শীতলা পুজোর আজকে পুজো, আজকে তো জানোই শীতলা পুজো মানে সবার একটা ইয়ে আছে। তো চলো মন্দিরে পুজো দিতে যাবো। তো চলো পরে কথা বলছি, কারণ ফোনটা আমি হয়তো নিয়ে যেতে পারবো না, কারণ অতটা চার্জ নেই, চার্জ দেওয়া হয়নি। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, কাজে গেছে। তো চলো একেবারে আমি মন্দিরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি এখন রেডি হয়ে মন্দিরে যাচ্ছি। তো দেখো মন্দিরে চলে এসেছি। মন্দিরের সামনেটা তোমাদের দেখাচ্ছিলাম, খুব সুন্দর করে সাজিয়েছে। তো দেখো এবার আমি মিষ্টান্ন নিয়ে এসেছিলাম, ফুল ধূপ যা যা নিয়ে এসেছিলাম সব কিছু ওখানে দিয়ে দিয়েছি মায়ের মন্দিরে। তো এবার আমি একটু মাকে গিয়ে প্রণাম করে নেবো। তো চলো তোমাদেরকেও দেখাই, তোমরাও মায়ের দর্শন করে নাও সবাই। তো আশীর্বাদ করুক মা, সবাই যেন ভালো থাকে। আর আমি প্রণাম করে নিই, মায়ের কাছে আমি অনেক কিছু চেয়েছি, তো মাও আশীর্বাদ করুক যেন সেটা পূরণ করতে পারি। তো চলো আমার প্রণাম করা এখন কমপ্লিট হয়ে গেছে। মায়ের কাছে এবার ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দেবো। মোমবাতি জ্বালানোর পরে দেখো আমি বাড়ি চলে আসছি। এখন মায়ের মন্দিরটা তোমাদের দেখাচ্ছিলাম ঘুরিয়ে, খুব সুন্দর করে সাজিয়েছে।
তো আজকে আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে। তো আমি পুজো দিতে গেছিলাম, তোমাদের পুরোটা আমি ক্যামেরাতে দেখাতে পারিনি, কারণ
ফোনে চার্জ ছিল না।
তাই দেখাতে পারিনি। তো গেলাম, পুজো দিয়ে আসলাম, তোমাদের পুরো ওইটা দেখিয়েছি, মন্দিরটায় পুজো দিতে গেছিলাম, কেমনভাবে সাজিয়েছে পুরোটা দেখিয়েছি। তো চলো এরপর আমি সারাদিন আরও কী কী করছি তোমাদের দেখাবো, প্রসাদ আনতে যাবো সেটাও দেখাবো, আজকে দণ্ডি কাটার ইয়ে আছে সেটাও দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন কি করছি আজকে সারাদিন পুরোটাই তোমাদের শেয়ার করব।
তো এখন সবাই রেডি হয়ে গেছে দণ্ডি কাটার জন্য। মন্দিরে সবাই চলে গেছে দণ্ডি কাটবে বলে, যারা যারা দণ্ডি কাটবে তাদের ডেকেছে, সবাই চলে গেছে মন্দিরে। তো এবার এখান থেকে সবাই যাবে দণ্ডি কাটতে, আমিও যাব। আমি দণ্ডি কাটবো না, এমনিই যাব, কেমন দণ্ডি কাটে সেটা দেখার জন্য। আর আমাদের এখানে অনেক বড় করে পুজো হয়, অনেকেই দণ্ডি কাটে, এবছর অনেকেই দণ্ডি কাটবে।
আমি রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য। রেডি বলতে যেরকম ছিলাম সেমই আছি। তো এখন আমি যাব, সবাই চলে গেছে দণ্ডি কাটার জন্য, সবাই চলে গেছে, তো আমি এখন যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি হচ্ছে, ঠিক আছে? তো আমি এখন বেরোই, দেরি হয়ে গেছে, সবাই চলে গেছে, আমি লেট। তো চলো দেখাচ্ছি।
তোমরা দেখতেই পারছো আমি এখন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, যেখানে পুকুর থেকে ও সবাই মিলে স্নান করে দণ্ডি কেটে আসবো, ওখানে যাবো বলে। তো চলো ওখানে যাই, তো অনেকেই আছে দেখতে পাবে।
পুকুরের ওখানে চলে এসেছি। তো চলো সবাই দণ্ডি কাটবে সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো সাথে দিদি আছে, যা। তো চলো পুকুরের ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো আমি এখন চলে এসেছি। এখানে সবাই যারা দণ্ডি কাটবে তারা পুকুরে নেমে স্নান করছে। তো এই পুকুরেই প্রত্যেক বছর নেমে স্নান করে সবাই, তারপর সবাই এখান থেকেই দণ্ডি কেটে কেটে যায়। তো চলো ভিডিওটা দেখো। অনেক অনেক অনেকেই দণ্ডি কাটছে এবছর, অনেকেই আছে দণ্ডি কাটার জন্য। দেখো পুকুরটা অনেক পিচ্ছিল, তাই জন্য না সবাই ভয় পাচ্ছিল, আস্তে আস্তে নামছিল। তো দেখো এখানে সবাই দণ্ডি কাটছে। আর এখানে আমার এটা হচ্ছে একটা যা, ছোট যা হয় আমার, তো উনিও দণ্ডি কাটছে। তো চলো এখন সবাই দণ্ডি কাটছে, তোমাদের দেখাচ্ছিলাম। অনেক ছোট ছোট বাচ্চারাও দণ্ডি কাটছিল, তো সেটা তোমাদের দেখাচ্ছিলাম। এই পাশে যে দুটো মেয়ে ছিল, এরা আমার পাশের গলিতেই থাকে। তো এখানে সবাই অনেকেই দণ্ডি কাটছে, ছোট ছোট বাচ্চা। দেখো এরা দুজন ছোট ছোট, খুব ছোটই বলতে গেলে, এরাও দুজন দণ্ডি কাটছে। এদের দেখে না আমারও খুব ইচ্ছে করছিল যে আমিও যদি দণ্ডি কাটতাম খুব ভালো হতো। তো তো দেখো এইখানে একটা ছোট ভাই, অনেক ছোট, ও দণ্ডি কাটছে, ওর মায়ের মাই বোধ হয়, তো মায়ের সঙ্গে তো ও দণ্ডি কাটছে। আমার দেখে না অনেক ইচ্ছে করছে, হ্যাঁ যদি আমি দণ্ডি কাটতে পারতাম খুব ভালো।
তো এখন সবাই দণ্ডি কাটছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে কি কি করছি।
তো দেখো এখানে এনাকে মা ভর করেছেন, তো ইনিও দণ্ডি কাটছিলেন, তো এনাকে মা ভর করেছেন। তো দেখো এনার কোনো কিছু হয়তো ওই ছিল মায়ের কাছে মানসিক বা কিছু হবে, বা জানি না কি বলতে পারছি না। ইনি যে দণ্ডি কাটছিলেন, এনার দণ্ডি কাটার সময় পুরো ফুল দিয়ে ছড়ানো হচ্ছিল। ফুল ছড়ানোর পরেই উনি সেইখানেই দণ্ডি কাটছিলেন। হয়তো এটা কোনো মানসিক বা কোনো কিছু হবে হয়তো, আমি ঠিক জানি না। তো ইনি এখানে ফুল ছড়িয়ে ছড়িয়ে দণ্ডি কাটছিলেন। আমাদের এই শীতলা মায়ের পুজোতে অনেকেই দণ্ডি কাটে, অনেকজন ভিড় করে দণ্ডি কাটার জন্য, অনেকেই আসে। তো সেরকমই প্রত্যেক বছরই মা ভর করেন, মায়ের যার উপর ইচ্ছে মা ওনার উপর ভর করেন। তো সেরকমই ওনার উপরেও ভর করেছেন, তোমাদের সবাইকে আমি দেখিয়েছি। তো দেখো এখানে এনাকে ফুল ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। তো এখানে যিনি দণ্ডি কাটছিলেন ওনার গায়ে ভেজানো হচ্ছিল জল দিয়ে। আর আমাদের এখানে জল দিয়ে ভেজানো হয় কারণ যাতে না কোনো কষ্ট হয় সেই কারণে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আরও অনেকেই আছে দণ্ডি কাটছেন যারা, তো তাদেরও দেখাবো। তো চলো পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, প্লিজ স্কিপ করো না, তো ভিডিওটা দেখতে থাকো।
আর হ্যাঁ দেখো এখানেও একটা ছোট বাচ্চা মেয়ে, ও দণ্ডি কাটছে, ওর মা বাবা আর ও তিনজনে মিলেই দণ্ডি কাটছে। তো দেখো ছোট বাচ্চারাও দণ্ডি কাটছে। তো দেখি এটা দেখার পরে না মনে হচ্ছে যে হ্যাঁ আমিও যাই দণ্ডি কাটি, কারণ কি বলো তো ইচ্ছে করে এদের দেখার পরে, কিন্তু কিছু করার নেই। আমি অ্যাকচুয়ালি দণ্ডি কাটার আমারও খুব ইচ্ছে হয়েছিল, বাট আমি কাটতে পারবো কারণ আমার আমার শরীরটা খুবই খারাপ, তাই আমি কাটতে পারলাম না। কী করবো বলো, কিছু করার নেই। যদি শরীরটা ভালো হতো অবশ্যই কাটতাম। তো দেখো এখানে একজন দণ্ডি কাটছিল, তো সবাই মিলে গিয়ে ওনার পায়ে নমস্কার করল। হয়তো কোনো মানসিক ছিল তাই ঢাক বাজিয়ে দণ্ডি কাটছিলেন। তো এটাই হচ্ছে লাস্ট দণ্ডি। তো শীতলা মায়ের পুজোতে লাস্ট দণ্ডি কাটা কমপ্লিট হলো। তো চলো এরপর দেখা হচ্ছে।
তো আমি এখন মন্দির থেকে পুজোর প্রসাদ নিয়ে চলে এসেছি। তখন আমি ক্যামেরা করতে পারিনি, অনেক ভিড় ছিল তাই। তো বাড়ি এসে তোমাদের দেখালাম। তো আমি মন্দির থেকে এখন পুজোর প্রসাদ নিয়ে চলে এসেছি। আজকে সারাদিন আমি কি কি করেছি তোমাদের সাথে আমি সেটা শেয়ার করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।